প্রিয় বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি। আশা করি তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। যে ভিডিও দেবো আজকে একদম নতুন ধরনের। আজ শ্রীরামপুর মাহেশে শ্রী শ্রী নিত্যানন্দ হরিসভার মহাকীর্তন অনুষ্ঠান আমি তুলে ধরার চেষ্টা করছি। এই মহাকীর্তন বহু আমি বছর ধরে চলে আসছে, আমি জানি না কত বছর ধরে, আমি ছোটোবেলা থেকে এই কীর্তন দেখে আসছি। এটি জগন্নাথ দেবের মাসির বাড়িতে তার সংলগ্ন যে প্রাঙ্গণ, সেইখানে প্যান্ডেল করে এই মহাকীর্তন বহু বছর ধরে চলে আসছে। খুব ভগবান শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর এইখানে আবির্ভাব, যেন তিনি জাগ্রত হয়ে বসে আছেন রাধাকৃষ্ণের মধ্যে ভগবান প্রভু। তার এই কীর্তন আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাকে আপনাদের সঙ্গে রাখুন আর মহাপ্রভুর কীর্তন উপভোগ করুন। ঠাকুর সর্বত্র বিরাজমান, আমি দেখাবার চেষ্টা করব। ঠিক কীর্তনের পাশেই আছে মহাপ্রভু জগন্নাথ দেবের মাসির বাড়ি, যেখানে প্রভু জগন্নাথ দেব প্রতি বছর তিনি আসেন এই মাসির বাড়িতে। আমি সেখানেও যে মূর্তি প্রতিষ্ঠিত আছে আমি তার কাছে নিয়ে যাব এবং দেখাবো সেই মহাপ্রভুর তীর্থক্ষেত্র। সেই আষাঢ় মাসে যে রথযাত্রা উৎসব হয়, সেই রথযাত্রা উৎসবে প্রভু জগন্নাথ দেবের সেই মাসির বাড়ি ধাম, প্রভু জগন্নাথ দেবের সেই মাসির বাড়ির সামনে আমি নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এবং সেখানে বিরাজমান শ্রী গোপীনাথ প্রভুর আর এক রূপ যিনি বিরাজমান, আমি নিয়ে যাচ্ছি, আপনারা দর্শন করুন, অবশ্যই প্রণাম করুন এবং আমার এই চ্যানেলকে আপনারা বাঁচিয়ে রাখুন, দেখতে থাকুন এই রকম নানান ভিডিওগুলো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে প্রভু গোপীনাথের এই অপরূপ দৃশ্য। জয় রাধা মাধব, জয় গোপীনাথ, জয় জগন্নাথ। প্রভু নিত্যানন্দ হরিসভার এই প্রতি বৎসরের ন্যায় এবছরেও 2024-এ শুরু হয়েছে এই মহাপ্রভু মন্দিরের সামনেই এই কীর্তন বহু বছর ধরে চলে আসছে। আপনারা দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না।